এই যে দেন ধীরে ধীরে হাঁসের ডিম আমার ঘরের ভিতরে পাড়া বন্ধ হয়ে দিয়েছে। পুরো ঘরের ভিতরে 1, 2, 3, 4, 5, 6টা, 7টা ডিম পারছে পুরো খামারের ভিতরে। আর সব পারছে গিয়া এই যে আমি আলাদা জায়গা করছি যেটা, ওই জায়গার ভিতরে সব ডিম, সব ডিম ওই জায়গাতে পারে। মানে এটা আমি একটু জায়গা না দেখে আসার জায়গা করে দিয়েছি একটু নেশা করে, মানে এই জায়গার ভিতরে হারা সেফটি মনে করে সকল এই জায়গাতে থাকে, আর সব ডিম ওইখানে পারে। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর লাগতেছে, অসাধারণ দেখতে লাগতেছে। তো আপনারা যারা এই হাঁস খামারি, তারা আপনারা কত পার্সেন্ট ডিম পান আপনাদের খামারে, কমেন্ট আপনারা জানান। আমি তো 97% পর্যন্ত হাইস্ট পাইছি, কিন্তু 90, 95 প্রতিদিন থাকে আমার। তো আপনারা আপনাদের খামারে কত পার্সেন্ট ডিম পান, মানে কী আদার খাওয়ান, কীরকম ডিম পাইতেছেন আপনারা জানান। আর যদি আপনাদের কিছু জানতে মনে হয় যে আমি 97% ডিম কীভাবে পাই এগুলো দেখতে চান, তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে A to Z পুরা, ওটা আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমি এত ডিম কীভাবে পাই। 100টা হাঁস থেকে আমি 97 ডিম পাই, মানে 3টা হাঁস আমার মিস থাকে, এরকম ডিম পাই আল্লাহর রহমতে। 97, 95, 96, 97, 95, 96 এরকম থাকে আমার আলহামদুলিল্লাহ। এখন গরমকালে কী আসে জানি না, কিন্তু এখন বর্তমানে এটা পাইতাছি। তো আপনাদেরটা আপনারা জানান আমাকে, জানাইলে আমি কমেন্টে আপনাদের রিপ্লাই দিব, দিয়া আপনাদের জানাবো যে কী কী সমস্যা হইলে কী করতে হইব, ঠিক আছে? অথবা আপনারা আমার ফেসবুক, এই চ্যানেলের ভিতরে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ফেসবুকে আমার মেসেজ করতে পারেন। মেসেজ করলে আমি আপনাদের সাথে ডাইরেক্ট কথা বইলা আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।